ভারত সরকার ভারত থেকে বাংলাদেশিদেরকে উচ্ছেদ করতে চায়। এই খবরের সূত্র ধরে হায়দ্রাবাদের এক পার্লামেন্ট মেম্বার এক অনুষ্ঠানে তিনি বলেন, যদি বাংলাদেশিদেরকে উচ্ছেদ করবে এদেশের সরকার, মানে ভারত সরকার, তাহলে হাসিনাকে কেন নয়? হাসিনাও তো বাংলাদেশি, তাকেও উচ্ছেদ করুক, তাকে বাংলাদেশে পাঠিয়ে দেখ। আমরা ওইটা চাই, হাসিনাকে আমাদের হাতে তুলে দেখ। উচ্ছেদ করবে তো সবাইকে করুক। কিন্তু উল্টা খবরও আমরা শুনতে পাচ্ছি, সেটা হলো এরকম, আওয়ামী লীগের জন্য পার্টি অফিস, রাজনৈতিক কার্যালয় করার চিন্তা ভাবনা করছিল কলকাতাতে, কিন্তু কলকাতার দিদিমণি মনে হয় রাজি হয় নাই। এই জন্য এখন চিন্তা করতেছে দিল্লিতে আওয়ামী লীগের একটা পার্টি অফিস করবে। দ্বিমুখী আচরণ, একদিকে বলতেছে বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে উচ্ছেদ করবে, অন্যদিকে এই আওয়ামী লীগের জন্য পার্টি অফিস তৈরি করতেছে। আমরা আরো শুনতে পাচ্ছি ইন্ডিয়ান কলকাতার যারা অধিবাসী, যারা বাঙালি নিম্ন শ্রেণীর, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশি বলে বাংলাদেশের ভিতরে।